আজকের গন্তব্যস্থান আমাদের শখের পল্লী। আমরা গাড়িতে উঠে চড়ে বসলাম এবং শখের পল্লীর উদ্দেশ্যে দুই বন্ধু রওনা দিলাম। তো সান্তাহার বাইপাসে এই শখের পল্লীটি অবস্থিত। তার বাইপাস ধরে যাচ্ছিলাম, তখনই দেখতে পেলাম একটি ট্রেন যাচ্ছে। তো ট্রেন যাওয়ার মুহূর্তটাও অনেক সুন্দর এবং ভালো ছিল, তাই ক্যামেরা বন্দি করে রাখলাম। 55 বিঘা জমির উপরে শখ করে যে park টি গড়ে উঠেছিল সে park টি হলো আজকের শখের পল্লী। চলুন আজকের এই ভিডিওটিতে শখের পল্লী বিস্তারিত সবকিছু দেখে আসি। দেখতে পাচ্ছেন বর্তমানে এখানে প্রবেশের টিকিট মূল্য 50 টাকা করা হয়েছে।
দর্শক, আমরা এসেছি শখের পল্লীতে। এটি সান্তাহারের বশিপুর এলাকাতে অবস্থিত। তো দেখতে পাচ্ছেন শখের পল্লী। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি। প্রবেশের পরে দেখতে পাচ্ছেন এই পাশে বাচ্চাদের রাইডের ব্যবস্থা আছে।
সজীব শিশু উদ্যান বা শিশু park, এখানে শিশুরা খেলাধুলা করতে পারবে সেই ব্যবস্থা এখানে করা হয়েছে। তো বাচ্চাদের জন্য অনেক রাইডস এখানে টোটালি ফ্রি করে দেওয়া হয়েছে। তো বাচ্চারা আসলেও এখানে সময় ব্যয় করতে পারবেন। প্রবেশের পর হাতের বাম পাশেই আপনারা দেখতে পাচ্ছেন মসজিদ। এই রাস্তাটি ধরেই আপনারা কিছু দূর এগিয়ে গেলে আপনারা পার্কিং প্লেস পেয়ে যাবেন, যেখানে আপনারা গাড়ি সহ বাইক বিভিন্ন জিনিস পার্কিং করে রাখতে পারবেন। এছাড়াও পুকুরের পাড় দিয়ে অনেক জায়গা জুড়ে ফাঁকা জায়গা রয়েছে, যেখানে আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারবেন এবং বিনোদন করতে পারবেন। তো পুরোপুরি ভিডিও আপনাদের দেখাচ্ছি।
মন যে জায়গাতে আছি এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে যে জায়গাটা, তো এই পাশে আসলে সে সবসময় দেখবেন জোড়ায় জোড়ায় দুই চারজন বসে আছে, দেখতে পাবেন সব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের আসলে গার্লফ্রেন্ড নাই, এই কারণে কৃত্রিম মানে তৈরি করা একটি গার্লফ্রেন্ডের কাছে বসে আছি, তো ভালোই লাগছে।
কিছু দূর সামনে আমরা হেঁটে গেলাম এবং দেখতে পেলাম যে পঙ্খিরাজ ঘোড়া। তো ঘোড়াটি দেখতে অনেক সুন্দর লাগতেছিল, এই জন্য আমরা কাছে গেলাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘোড়া, দুইটি কৃত্রিম ঘোড়া অনেক সুন্দরভাবে ইয়ে করা আছে, ডিজাইন করা। তো ডিজাইনটা দেখে ভালো লাগলো, ঘোড়ার অনেক সুন্দর আর কি। দেখতে পাচ্ছেন এটা মনে হয় মেদ্দি ঘোড়া, হ্যাঁ ওটা মর্দা ঘোড়া, এটা মেদ্দি ঘোড়া। তো মর্দার সাথে মেদ্দি না থাকলে হয় নাকি?
এখানে দেখতে পাচ্ছেন একটি গেট, এই গেটটি পার হয়ে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ড্রাগন। এখানে অনেক বড় একটা প্লেস রয়েছে যেখানে ফাঁকা জায়গা, বিস্তীর্ণ এলাকা। তো ড্রাগনটি এখানে অনেক সৌন্দর্যমণ্ডিত করেছে এই জায়গাটিকে। তো ড্রাগনটির পুরোপুরি কাজ বা রং করা হয়নি, তো তাও অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে যে অনেক সুন্দর আর কি। ডিম থেকে বের হয়ে যাচ্ছে কেবল সবেমাত্র, তো সেটি বোঝানো হচ্ছে এই ড্রাগনটিকে। তো ড্রাগনটা আসলে দেখার মতো ছিল। দেখতে পাচ্ছেন এই পুকুরের চারপাশ দিয়ে বসার বিভিন্ন জায়গা করে দেওয়া হয়েছে। এখানে আপনারা ফ্রি সময় ব্যয় করতে পারেন এবং ফ্যামিলির সাথে গল্প গুজব এবং ফাঁকা জায়গায় আড্ডা দিতে পারেন। তো পুকুরের চারপাশটাই ছিল অনেক সুন্দর এবং ফাঁকা জায়গা। পলাশী প্রান্তর, এখানে আপনারা অডিটোরিয়াম রুম হিসেবে ব্যবহার করতে পারবেন, বিভিন্ন ধরনের অনুষ্ঠানও করতে পারবেন এখানে।
তো আমার দাদা খালি সেলফি তোলার ব্যস্ত, খুব ব্যস্ত। পাচ্ছেন আমার দুই পাশে দুই মৎস্যকন্যা। তো মৎস্যকন্যা দুইটি অনেক সুন্দরভাবে কারুকার্য করে এখানে রেখেছে। আর পাশে রয়েছে সুইমিং পুল। আসলে সুইমিং পুলে তেমন কিছু একটা নাই, সেটা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, ওখানে কিছুই নাই, সুইমিং পুলে পানি নাই, কিন্তু প্রবেশ মূল্য দিয়ে রাখছে 50 টাকা প্রতিজন। তো দেখলাম তালা দেওয়া আছে ওখানে।
পুকুরের পাড়েও আপনারা বসে থেকে সেলফি তুলতে পারেন এবং দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবেই এই পুকুরের পাড়টি স্নান করা হয়েছে। তো এখানে এসেও ছবি উঠাইতে পারেন আপনারা। পলাশী প্রান্তরের মতো বাঁশের কেল্লা নামেও একটি অডিটোরিয়াম রুম রয়েছে, যেখানে আপনারা বিভিন্ন ধরনের প্রোগ্রাম এবং বড় ধরনের অনুষ্ঠান অ্যারেঞ্জ করতে পারেন। অনেক ভালো এখানে ছিল অডিটোরিয়ামটি।
এখানে দেখতে পাচ্ছেন যে একটা ব্রিজ, তো ব্রিজেও আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি উঠাইতে পারেন। পাশে শাপলা, পদ্ম ফুল, ডলফিন বিভিন্ন কারুকাজ করা আছে। তো এটাও অনেক সুন্দর একটা জায়গা ছিল।
সব দেখতে পাচ্ছেন জলপরি এবং কাঠুরে। জলপরি এবং কাঠুরের অনেক গল্প আপনারা শুনেছেন। তো আপনারা শখের পল্লীতে আসলে এই জলপরি এবং কাঠুরে দেখতে পাবেন। এবং তার পাশে দেখতে পাচ্ছেন যে ট্রেন, এই ট্রেনটি দিয়ে আপনারা যে কোনো সময় এখানে রাইড নিতে পারবেন। তো বাচ্চা কাচ্চাদের নিয়ে আসলে অবশ্যই এন্টারটেনমেন্টের একটি স্থাপনা এখানে করা হয়েছে, যে বাচ্চারা রাইড করতে পারবে এবং জলপরি সুন্দরভাবে দেখতে পারবেন। আমরা আছি ট্রেনের উপরে, তো আপনারা আসলে অবশ্যই এখানে ট্রেন রাইড করতে পারবেন। প্রতিজন মূল্য 30 টাকা করে এখানে ধরা হয়েছে। তো এই ট্রেন রাইডটা এখানে বাচ্চা সহ ফ্যামিলিদের সবার জন্য অনেক ভালো একটা রাইড আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পুকুরটা দেখছেন, পুকুরের চারপাশে রেল লাইনটা, তো এই রেল লাইন ধরেই আপনাকে রাইড করাবে। প্রত্যেকজন 30 টাকা এক পাক করে দিবে। তো
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বাঘ। তো বাঘের মুখের ভিতর দিয়ে আমরা প্রবেশ করে দেখি ভিতরে কি আছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা দুইটি বাঘ, আর এটা হচ্ছে অডিটোরিয়াম, এখানে প্রবেশ নিষিদ্ধ, একদম সুন্দরভাবে লিখে দেওয়া আছে।
তো প্রথমে সামনে দেখতে পাচ্ছেন স্পিড বোট, অনেক বড় একটা পুকুর। তো এখানে আপনার রাইডস নিতে পারেন। রাইড মূল্য প্রত্যেকজন 50 টাকা। তো এক পাক বা দুই পাক করে এখানে আপনাকে দিবে। তো এই রাইডটাও অনেক সুন্দর ছিল এই শখের পল্লীর। তো এখানে 50 টাকা পার পিস এই রাইডটি সবাই নিতে পারেন, অনেক আনন্দদায়ক এবং মজার রাইডস এটি। তো সবার শেষে বলতে চাই, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফেজ।